তুফান ঝড়ে কাঁপছে সব তন্ত্রমন্ত্র শুরু হয়েছে এখন তো এখন তো এই তুফানের কথা বললাম এখন তুফান বইছে রিপার কার্ডেনের আমরা অলরেডি কিন্তু হারলেন স্টোর রিমার্ক হারলেন আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটার যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজিস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের দার পৌঁছে যাক আমরা তো রিভার খালেন প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এটা ফ্রাঞ্চাইজিস দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশ এই এটা সত্যি অনেক গর্বের একটা বিষয় একটা ভালোবাসার বিষয় সেই দিন আর অনেক দেরি নয় যে এই রিভার হার্লেন ঝড় আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব ঝড় তো মাত্র শুরু হয়েছে ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক ঝলক মানে কোন মানে ঝড় শুরুই হয়নি শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে একদম চমকাচ্ছে তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার খাওয়ানের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানেই আমরা যখন আসব তখন আমরা কিন্তু দেখব যে এই রিমার খাওয়ানের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব ডিউটি ফ্রি সবগুলোতে যাব পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখব যে ইয়াস এটাই হচ্ছে আমাদের এই যে রিমর কার্ডের এই যে আমরা এই যে সাকিব খান বলেছিল এই যে সাকিব আল হাসান বলেছিল এই যে এটাই হচ্ছে আমাদের ইমন বলেছিল এই যে আমরা বলেছিল यस তোমাদের একটা জায়গা হবে রিমর কার্ডের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন আপনারা যেকোনো ভালো কিছুর সাথেই আছেন ভালো কিছুর সাথেই থাকেন সব সময় ভালো ভালো সব কিছুকেই সাপোর্ট করে যান সব সময় রিমার খাগেনের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্সের আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস এম্বাসি যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম বেস্ট অ্যাওয়ার্ড ইনশাল্লাহ আমরা আশা করছি এই বছরও পাবো আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক গ্লোবালি শুধু দেশেই নয় গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে রিমার খারলেন ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার খারলেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে এই উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে এখন তো এই তুফানের কথা বললাম এখন তুফান বলছে রিভার কার্ডলে ব্যাস এখন শুধু বইবে তুফান রিভার্ড কার্ডলেনে আর বাদবাকি তুফান তো রিলিজ আগে দেখাবো থ্যাংক ইউ থ্যাংক ইউ এভরিমাচ রিভার্ড শুধু বেড়েই যাচ্ছে